বাংলাদেশে নতুন এনেছে ফোনটি রিয়েলমি, আইপি সিক্সটি নাইন রেটিংয়ের ফোন। ফোনটি পানিতে ডুবিয়ে রাখলেও কিছুই হয় না। লাইভ ডিসপ্লে, লাইভ ডিসপ্লেতে পানিতে ডুবিয়ে রেখেছে রিয়েলমি ফোনটিতে। নতুন টেকনোলজির রিয়েলমি ফোন। মনে হচ্ছে পানির মধ্যেও আগুন জ্বলতেছে। এখানেও পানির মধ্যে ডুবিয়ে রেখেছে ফোনটি। ফোনটিতে বড় ডিসপ্লে, ফ্রন্ট ক্যামেরা, অসাধারণ সব ফিচার রয়েছে। যাদের পানির কাছাকাছি থাকতে হয়, পানির মধ্যে কাজ করতে হয়, হাত থেকে পানিতে পড়ে গেলেও ফোনটি কিছুই হবে না। সামনে আসছে বর্ষাকাল, বর্ষাকালে যারা ফোন ইউজ করবেন তাদের কথা ভেবেই সি সেভেন্টি ফাইভ রিয়েলমির এই ফোনটি দারুণ হতে পারে।
ভাই কি অবস্থা? না বিড়ি খান।
দেখুন পানির মধ্যেও পানি কি সুন্দরভাবে চালু আছে ফোনটি।
মিলন ভাই, মিলন ভাই,
ফোনটি একটু আমরা নেড়ে চেড়ে দেখি ফোনটিতে কি কি আছে।
মিলন ভাই, মিলন ভাই না ইমরান ভাই? মিলন ভাই, মিলন
পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা, সাইডে দুটি বাটন আছে, পোর্ট, হালকা ওজনের দিক থেকে হালকা, ফ্রন্ট ক্যামেরা অনেক সুন্দর।
আসছেন দেখে তো আমরা আসছি।
না না, ঠিক আছে।
আমার ভাই, আপনি দেখছেন ওই যে দেশের মধ্যে কি কাভারেজটা দিচ্ছিলাম পত্রিকায়, তো আপনার লেগে। আর আমি কিন্তু নিউজ সবার দেখি না, আপনার লেগে। এমন না যে আমি আসছি ওই যে এর চিনি ওরে চিনি, যে ওর সবার কাছে তা না, আমার যে ডেডিকেট মানে
রিয়েলমির বাংলাদেশে পাঁচ বছর পূর্তি
ডেডিকেটেড।
না না, আমি
হচ্ছে আজকে। পাঁচ বছর পূর্তি উপলক্ষে ফোনটি ডিসপ্লে করা হচ্ছে।
মানে যতই ক্যামেরা থাকুক না কেন, স্যার মনে করেন আছে।
হ্যাঁ, এটাই।
আমরা একটু কাছ থেকে দেখতে পারি।
আপনার এদের পত্রিকা পত্রিকা আপনাকে মনে করেন তারা দুদিন পরে ধরা গেছে। আপনার জিনিসটা কিন্তু পত্রিকায় কিছু দিতে হইবে,
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি।
পত্রিকায় দিতে এবার কাভারেজটা সুন্দর করে দিচ্ছে।
হ্যাঁ।
একটা মনে হয় আপনারা একটু ভালোভাবে পাঠ আলাপ করবেন তো, তারপরে।
হ্যাঁ হ্যাঁ।